উপস্থিত সকলকে আজকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আগামী দিন প্রত্যেকের সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা করে আমি একটা কবিতা পাঠ করছি। বৈশাখী জিজ্ঞাসা। নববধূর রূপের বসন্ত বন্দনা শেষ হতে না হতেই এসে গেল দুরন্ত বৈশাখ। ভাঙা গড়ার নতুন এক বার্তা নিয়ে লাল পেড়ে সাদা শাড়ি পরা, শত ফুলের মালা গলায়, হাতে ফুলের তোড়া, মুখে হাসির বন্যা, কিশোরী তরুণী যুবতীর দল, পিছনে কত বাহারি পাঞ্জাবি পরা প্রভাত ফেরিতে মানুষের ঢল। তুমি খুশি হবে তো বৈশাখ? আকাশ ছোঁয়া দামে কেনা ইলিশ, মাটির নয়া সানকিতে পান্তা ভাত, দুর্বা ঘাসে বসে আবাল বৃদ্ধ বনিতা, চোখে মুখে কি আনন্দ ঝিলিক। তুমি খুশি হবে না প্রিয় বৈশাখ? গ্রামে গঞ্জে শহরে বন্দরে হরেক রকম দেশি পণ্যের সমাহার, শিশুদের বাহারি খেলনার আওয়াজ, বালিকার চুড়ি ফিতা কেনার চঞ্চলা পদচারণা, নাগরদোলায় শিশু কিশোরের চিৎকার চেঁচামেচি, কত আনন্দ। তুমি খুশি হয়েছ প্রিয় বৈশাখ? বর্ষবরণের সুদৃশ্য ঝলমলে মঞ্চে আবৃত্তি নাচে গানে শিহরণ জাগানিয়া, কত উৎসব গ্রামে শহরে, তবু খুশি নও হে বৈশাখ? জানি জানি হে বৈশাখ, হে নববর্ষ, কিসে তুমি খুশি হবে আমরা জানি। জগতের সব বিষ বৃক্ষ উপড়ে ফেলে নতুন সবুজ বৃক্ষ রোপণ করতে হবে, যার ফুলগুলো হবে ধপধপে নির্মল সাদা। তবেই তুমি খুশি হবে প্রিয় বৈশাখ, তাই না গো প্রিয় নববর্ষ? ধন্যবাদ।